আজকে আপনাদেরকে এমন একটা মসজিদের সঙ্গে পরিচয় করাবো যে মসজিদটা দুইশো বছর আগের। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই মসজিদটা দুইশো বছর আগে স্থাপিত। এটা আঠারোশো একচল্লিশ সালে তৈরি করা হয়েছে। এটা রংপুরের মধ্যে অনেক পুরাতন একটা মসজিদ। তো অনেকেই হয়তো বা বুঝতে পারছেন আমি কোন মসজিদের কথা বলছি। এই মসজিদকে কলি ও দলি আমিন বলা হয়, মানে এই মসজিদের নাম। তবে এই মসজিদটাকে সবচেয়ে বেশি মানুষ চিনে হচ্ছে ডাবা মসজিদ নামে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার পিছনে প্রায় দুইশো বছর পুরাতন একটা মসজিদ দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, এই মসজিদটার বয়স হচ্ছে দুইশো বছরের পুরাতন। স্থানীয় লোকদের কাছে শুনলে যতটুকু জানলাম, এটার লোকেশন হচ্ছে, লোকেশন বলার আগে আরেকটা জিনিস বলে রাখি, এই মসজিদটা একসময় আপনারা যেমন দেখছেন এইরকম ছিল না, এটা অনেক উপরে ছিল, মাটির নিচে ছিল, বাট এটা এখন মাটির নিচে চলে গেছে, মানে মসজিদটা ডেবে গেছে। এখন এই মসজিদের নাম হচ্ছে ডাবা মসজিদ। এই মসজিদের লোকেশন হচ্ছে রংপুর গঙ্গাচড়া মন্থনা। মন্থনাতে আসলে আপনারা এই মসজিদ দেখতে পারবেন। আমরা আজকে এই মসজিদটা ঘুরে দেখবো, কারণ এই মসজিদটা আমি একটা জিনিস দেখাই। দেখেন এই মসজিদে মানে এগুলো ছিল জানালা ছিল আগে, ঠিক আছে? জানালাটা এখন পুরো মাটির সাথে নেমে গেছে। এটা কিভাবে ডেবে গেছে স্থানীয় লোকজন কেউ জানে না। সবাই একটা কথা বলে যে আল্লাহর তরফ থেকে হঠাৎ করে এক রাতের বেলা এই মসজিদটা ডেবে গেছে। তো চলেন ঘুরে দেখি আজকের ডাবা মসজিদ।
এবার চলেন আমরা এই মসজিদের ভিতরে প্রবেশ করি এবং ভিতরে কি অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখাই।
এইটা আগে মসজিদের প্রবেশের প্রবেশদ্বার ছিল, এটা দিয়ে এই দিক দিয়ে মানুষ প্রবেশ করতো। এটা কি পরিমাণে ডেবে গেছে সেটা আপনারা বুঝতেই পারতেছেন, অনেক দূর কিন্তু ডেবে গেছে। এখন এদিকে নতুন করে আপনার একটা ভিতরে যাওয়ার জায়গা করা হয়েছে। এদিক দিয়ে আপনার মেইন যে মসজিদ, আমরা এখন ভিতরে যাবো। দেখেন এই যে আসেন, এগুলো কতটা নিচে নিচু হয়ে ঢুকতে হয় দেখেন। ওইটার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নতুন মসজিদ, এটাই হচ্ছে পুরাতন মসজিদ। মানে এটা কিভাবে ডেবে গেছে এটার কোনো নিশ্চয়তা কেউ বলতে পারতেছে না স্থানীয় লোকজন। এই যে আমরা যে মসজিদের ভিতরে এখন আসছি, এটা হচ্ছে নতুন মসজিদ, ঠিক আছে? এটা হচ্ছে এখনকার মসজিদ। বাট আমার পিছনে এই যে ভাই এদিকে আসেন তাহলে দেখাতে পারবো। এই যে মসজিদটা দেখতেছেন এইটা হচ্ছে এই গঙ্গাচড়া মন্থনা ডাবা মসজিদ। মানে এটা ডেবে গেছে। আমরা আরেকটু তথ্য নিব যে কিভাবে ডেবে গেছে, এটা আসলে এখন পর্যন্ত কেউ বলতে পারে না। আচ্ছা, এটা ডাবে গেছে কি হবে
ওটা ভূমির উপরে আছে, আল্লাহ ভূমি।
হঠাৎ? এটা আপনারা কেউ এলাকার লোকজন জানেন না,
কি একশো বছর দুইশো বছর আগে।
মানে মসজিদ দুই দুইশো বছর আগের।
হ্যাঁ, দুশো।
না ভাই শুরু করে দেন, দুইশো বছর আগে চিন্তা করছেন।
এই মসজিদে প্রতিদিন অনেক দর্শনার্থী ভিড় করে এই মসজিদটা দেখার জন্য। এই মসজিদটা কিভাবে ডেবে গেছে এটা স্থানীয় লোকেরাও খুব ভালোভাবে আমাদেরকে বলতে পারেনি। তবে এই মসজিদটা যে দুইশো বছরের কাছাকাছি মানে পুরাতন, এটা কিন্তু মসজিদটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এই মসজিদে ভিতরে কিছু পুরাতন কাজ আপনি দেখতে পারবেন, মানে পুরাতন দিনের কাজগুলো আর কি, মসজিদে যে ধরনের কাজ করা হতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।